কোনোবার মার ছাড়া নির্বাচন করতে পারি না। যারা আমরা মনে করেন আপনাদের পাশে সামনে দাঁড়াবো, কথা বলা যাবে, তারাই তো ভয়। আমাদের সরকার এমন এদের আমাদের পরিবেশ করে দেবে যাতে গানম্যান না লাগে। আমি মনে করেছিলাম নির্বাচন হবে কি না, দেশে যেরকম গন্ডগোল একের পর এক লেগেই আছে, সে ওরকম মনে করেছিলাম হয়তো নির্বাচন এখন হবে না। সে মনে করে দেখলাম যে নির্বাচন লাস্ট পর্যন্ত নির্বাচন হয় কিনা। আজকেও দুপুর বারোটা পর্যন্ত খবর আসছে যে নির্বাচন কিন্তু এটা হবে না, আরো ডেট পিছিয়ে যেতে পারে, এরকম একটা ঘটনা শুনেছিলাম। তেমন লাস্ট দিন পর্যন্ত দেখি নির্বাচন হবে কি না হবে, দেখি না নির্বাচন সবকিছু ঠিক আছে, নির্বাচন হবে। সেই হিসেবে আমরা লাস্টের দিকে আপনি যোগ দিলাম। আর মনে মনে টার্গেট করলাম কোন দলে যোগ দেওয়া যায়, কার সাথে নির্বাচন করে। এবার স্বতন্ত্র বারটা নির্বাচন করবে না, কারণ প্রত্যেকটা বারে আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন, চারবারই আমার মনে প্রার্থীরা বাতিল করছে, চারবারই আমার হাইকোর্টে থেকে নিয়ে যাওয়া লাগছে। তো এবার আর হাইকোর্টে আসতে চাইতেছিলাম না, এই জন্য করে যে কোনো একটা দল থেকে নির্বাচন করবো। সেই হিসেবে ভাই আমার দেশে সেই হিসেবে ভালো লাগছে, ভাইয়ের দল থেকে নির্বাচন করা।
নির্বাচনের পরেও কি আমজনতার সাথে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই যেহেতু মনে করেন দলে যোগদান করেছে, দল থেকে নির্বাচন করতেছি, সেই হিসাবে মনে করেন আশা আছে যেহেতু মনে করেন একসাথে সামনে আমরা একসাথে যাতে পথ চলতে পারি আগামী দিনে, কোনোবার মার ছাড়া নির্বাচন করতে পারি। তো এবারে কিন্তু মনে করেন আহ অনেকে বলতেছে সুষ্ঠু নির্বাচন হবে কিনা, যে সুষ্ঠু নির্বাচনই হবে, যে যারা মনে করেন প্রার্থীরা আছে সবাই কিন্তু ভয়ে আছে, কারণ প্রত্যেকটা সুষ্ঠু নির্বাচন হওয়ার আমি কোনো আশাই দেখতেছি না। প্রার্থীরা যদি এখন যদি বলে নির্বাচনের টাইমে আমাদেরকে সবাইকে একটা করে গান ম্যান দেওয়া হোক, তা সুষ্ঠু নির্বাচন কিভাবে আশা করেন আপনারা? প্রার্থীরা ভয়ে আছে প্রত্যেকবার মনে করেন আপনারা কারো এতদিন গানম্যান ছাড়া সবাই নির্বাচন করলে, এখন আগে নির্বাচন আগে যারা প্রার্থী হতে করতে আমাদের আগে গানম্যানের ব্যবস্থা করেন। তাহলে অনেকে বলতেছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে, আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করেন? আমি মনে করি যে আগে সুষ্ঠু নির্বাচন আমরা সবাই আশা করি, কিন্তু যারা আমরা মনে করেন আপনাদের পাশে সামনে দাঁড়াবো, কথা বলা যাবে, তারাই তো ভয়ে আছে। তাই আমরা চাই যে আমাদের সরকার এমন এদের আমাদের পরিবেশ করে দেবে যাতে গানম্যান না লাগে। আর সবাই তো আছে।
আচ্ছা একটু বলি তাহলে, আমাদের হিরো আলম ভাইয়ের আপনি দেখেন একটা ওনার হলো আতঙ্কের বিষয় যে সবাই যেভাবে গানম্যান চাচ্ছে, এই গানগুলোই এই বন্দুকগুলোই নির্বাচনকে অনিরাপদ করে তুলবে। উনি গানম্যান চাওয়াটাকে গুরুত্ব দিচ্ছে না, বলছে সবাই যেন নিরাপদে নির্বাচন করতে পারে এবং গানম্যান যেন না লাগে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেভাবে বন্দুক অ্যাভেলেবল করা হচ্ছে, আমরা গতকালকেও প্রতিবাদ জানাইছি যে এইভাবে অস্ত্র যদি অ্যাভেলেবল হয়, দশটা বৈধ অস্ত্র থাকলে একশোটা অবৈধ অস্ত্র ঢুকে যাবে। এই বিষয়গুলো আমরা চাই না। গণঅভ্যুত্থানের পরে অনেক অস্ত্র কিন্তু মানে পুলিশের থানা থেকে লুট হয়েছে, সেগুলো কিন্তু ফিরায় নেওয়া হয়নি। তো সেইগুলো নির্বাচনে একটা বাজে প্রভাব রাখতে পারে, কিন্তু সেই জায়গা থেকে সরকারের দায়িত্ব নেওয়া উচিত এই অস্ত্রগুলো মানে উঠায় নেওয়া এবং সীমান্ত দিয়ে অস্ত্র ঢুকছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, সেগুলোও নিয়ন্ত্রণ করা, পাশাপাশি বন্দুক প্রদানের ক্ষেত্রেও নিরাপত্তা। আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে যে বন্দুক, সেই বন্দুকটা যদি নাগরিকদের হাতে আসে, আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা, তারা বন্দুকধারী নাগরিককে কিভাবে নিয়ন্ত্রণ করবে?